যে কোনো মুহূর্তেই যুদ্ধবিরতি সম্ভব, প্রাগে জেলেনস্কির বার্তা। পুতিনের ওপর চাপ ছাড়া শান্তি নয়, বলছেন জেলেনস্কি। নিষেধাজ্ঞা, সহায়তা আর প্রতিরক্ষা, জেলেনস্কির তিনটি জরুরি শর্ত। রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি যে কোনো মুহূর্তেই সম্ভব, এমনই আশা প্রকাশ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। চেক প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট পেতের পাভেলের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে প্রাগে দাঁড়িয়ে জেলেনস্কি বলেন, চাপ না বাড়ালে পুতিন শান্তির পথে এগোবেন না। তিনি বলেন, রাশিয়ার প্রেসিডেন্ট এখনও যুক্তরাষ্ট্রের দেওয়া যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করেননি, যা উপেক্ষিত হচ্ছে চুয়ান্ন দিন ধরে। এই যুদ্ধবিরতি অন্তত তিরিশ দিনের হওয়া উচিত। জেলেনস্কি বলেন, তাতে শান্তিপূর্ণ কূটনৈতিক সমাধানের বাস্তব সুযোগ তৈরি হবে। জেলেনস্কি রীতিমতো কটাক্ষ করে বলেন, পুতিন নয় মে বিজয় দিবসে প্যারেড করলেন, কিন্তু ভাবলেন না কিভাবে যুদ্ধ থামানো যায়। সংবাদ সম্মেলনে তিনি জোর দিয়ে বলেন, তিনটি বিষয় এখন জরুরি। প্রথমত, রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর নিষেধাজ্ঞা। দ্বিতীয়ত, ইউক্রেনকে অব্যাহত সামরিক ও মানবিক সহায়তা। তৃতীয়ত, ইউরোপ জুড়ে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো। এই বার্তায় ইউরোপের প্রতি তার আহ্বান, কূটনীতি সম্ভব তখনই যখন পুতিন জানবেন চাপ কমছে না।